রায়ের সত্যিটা জানতে পেরে অনির্বাণ ও তার মা বাবা হাসপাতালে ছুটে এলেও তার দিকে বার করে দিল স্রোত। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ডাক্তার যখন জানিয়ে দেয় যে রায় কোনোভাবেই ফাইট করছে না আর অপারেশনটা আরও বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে, তাই আরও সময় লাগবে আর ব্লাডও লাগবে। ব্লাড ব্যাংক থেকে যেন ব্লাড নিয়ে আসে সৌর্য। এরপর সৌর্য চলে যায় ব্লাড ব্যাংকে ব্লাড আনতে। সেই সময় অনির্বাণ সে ভাবে যে রায় নিশ্চয়ই কোনো অপারেশন করে নিজের পাপ ঢাকতে গেছে, কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না, তাহলে কি একবার সৌর্যকে করব, সৌর্য কি ওখানে রয়েছে? এরপর অনির্বাণ ফোন করে সৌর্যকে। সৌর্য ফোনটা দেখে কেটে দেয়। অনির্বাণ বলে যে আমার ফোন দেখে ফোনটা কেটে দিয়েছিস তাই তো, আমি অন্য নাম্বার থেকে করব, তুই চিনতেও পারবি না নাম্বারটা। এরপরে অনির্বাণ ফোন করে সৌর্যকে। সৌর্য ফোনটা রিসিভ করার পরেই অনির্বাণ নানা রকমের বাজে কথা বলতে থাকে। বলে রায়ের পাপটা নষ্ট করতে গেছে আর তুইও সেখানে রয়েছিস না হাসপাতালে, তুই আমি তো জানতাম তোরা এইসবই করবি। নানা রকমের বাজে কথা বলাতে সৌর্য তখন নিজের মাথা ঠিক রাখতে পারে না। বলে তুই যেটা ভাবছিস সেটা যে ভুল, আর তুই যে একজন মানসিক রুগী সেটা আমি ভালো করেই জানি। রায় এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার একটা ক্রিটিক্যাল অপারেশন হচ্ছে আর সেখানে তিন চারটে ডাক্তার মিলে তার কাটাছেঁড়া করছে, সে বাঁচবে কিনা তার ঠিক নেই। আর তোর যদি সব কিছুই জানতে হয় তুই তাহলে স্রোতের মেডিকেল হাসপাতালে চলে আয়। এরপর ফোনটা কেটে দেয়। অনির্বাণ তখন অবাক হয়ে যায় যে কি হয়েছে রায়ের, এতগুলো ডাক্তার মিলে কিসের অপারেশন হচ্ছে রায়ের। এদিকে স্রোত তার দিদিভাইকে নিয়ে টেনশন করতে থাকে। সে সৌর্যদাকে বলে যে দিদিভাই কেন এরকম করছে, তার কেন বাঁচার ইচ্ছা নেই, সে কেন ফাইট করছে না, দিদিভাই তো আমাকে কথা দিয়েছিল সে আমার কারণে হলেও সুস্থ হয়ে ফিরে আসবে, তাহলে কেন দিদিভাই এখন এরকম করছে? তখন সৌর্য বলে যে স্রোত, আমি একটা কাজ করেছি, আমি করতে বাধ্য হয়েছি। অনির্বাণদা ফোন করেছিল কিন্তু আমি ফোনটা কেটে দিয়েছিলাম, অন্য নাম্বার থেকে ফোন করাতে আমি বুঝতে পারিনি। ফোনটা রিসিভ করতে এত নোংরা নোংরা কথা বলছিল যে আমি বাধ্য হয়ে রায়ের আজকে যে অপারেশন হচ্ছে সেটা বলে দিয়েছি। এটা শুনে স্রোত বলে যে বলেছ ঠিক আছে, যদি ওই লোকটি এখানে আসে আমি ওকে ছেড়ে কথা বলবো না, আমার দিদিকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে ওই লোকটি, আর ওর কারণে আজকে আমার দিদির এই অবস্থা, এখানে আসলে আমি এখানে কিছুতেই ঢুকতে দেব না। এরপর সৌর্য বলে যে আমি কি একবার নীলুকে খবরটা দেব? তখন স্রোত বলে আমি জানি না, এইসব আমি ভাবতে পারছি না, এখন দিদিভাই ছাড়া আমার মাথায় আর কেউ নেই। এদিকে অনির্বাণ তার ঘরে মাথায় হাত দিয়ে বসে থাকে। তার মা বাবা এসে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন অনির্বাণ জানায় যে রায় ভালো নেই, রায়ের আজকে একটা অপারেশন হচ্ছে, খুব খারাপ আছে। অনির্বাণের মা বলে যে এটা নতুন কি, নিশ্চয়ই নিজের পাপটা নষ্ট করতে গেছে। তখন অনির্বাণ বলে যে না, এরকম কিছুই নয়, রায় কোনোদিন প্রেগনেন্ট ছিল না, ওর ওভারিতে একটা গ্রোথ করেছে, আমি নেটে চেক করে দেখলাম যে এই অসুস্থতার কারণে প্রেগনেন্ট দেখায়। এটা শুনে অনির্বাণের মা বলে তাহলে তো খুব বড় ধরনের একটা সার্জারি হচ্ছে, তুমি কি আগে থেকে জানতে? তখন অনির্বাণ বলে না জানতাম না, আমি এক্ষুনি সৌর্যকে ফোন করেছিলাম, সৌর্যই আমাকে বলল। তখন অনির্বাণের মা বলে সৌর্য জানলো কি করে, ও ওখানে গেল কি করে?
অনির্বাণ বলে যে আমি এত কথা জানি না, আমাকে এক্ষুনি যেতে হবে। তখন অনির্বাণের মা বাবা বলে যে তুমি গেলে ওরাও তোমাকে অপমান করবে। তখন অনির্বাণ বলে অপমান করুক, আমি যা ভুল করেছি তারপরে অপমানগুলো আমার পাওনা, আমি মাথা পেতে নেব। আমি কি আগা গোড়ায় এরকম সন্দেহবাতিক ছিলাম? আমার মনটা কি এতটাই খারাপ ছিল, না তোমাদের সাথে থেকে থেকে আমার এরকম অবনতি হয়েছে? অনির্বাণের মা বলে যে এইসব কি বলছিস? অনির্বাণ বলে যে আমি ঠিকই বলছি। এরপর অনির্বাণ ওখান থেকে চলে আসে। অনির্বাণ হাসপাতালে এসে রায়ের খোঁজ করে, কিন্তু তারা জানায় যে রায়ের তিন ঘন্টা ধরে অপারেশন হচ্ছে। অনির্বাণ রায়ের কে হয় জানাতে সে জানায় যে তার হাজবেন্ড। তখন তারা বলে যে হাজবেন্ড হয়ে আপনি জানেন না আজকে কতক্ষণ অপারেশন হচ্ছে বা কি কেমন আছে? তখন অনির্বাণ বলে যে না, আমি জানি না। এদিকে দূর থেকে স্রোত অনির্বাণকে দেখতে পায়। দেখে অনির্বাণকে বলে যে তুমি এখানে কেন এসেছো? নিশ্চয়ই এটা দেখতে এসেছো আমার দিদির সত্যিই অপারেশন হচ্ছে না সে তার নিজের বাচ্চা নষ্ট করছে সেটা দেখতে এসেছো। তখন অনির্বাণ বলে আমি এইসব কিছুই না, রায় যে ভালো নেই সেটা শুনেই আমি এসেছি, রায়কে আমি একবার দেখতে চাই। তখন স্রোত বলে যে না, আমার দিদির সাথে তোমার কোনো সম্পর্ক নেই, আর আমার দিদিকে দেখার চেষ্টাও করবে না, সে তোমার মুখও দেখতে চায় না, আমাকে সে জানিয়ে দিয়েছে। আর তোমার মতো মানুষ যত কম থাকবে ততই ভালো। তুমি যে কি করে এইভাবে বেঁচে থাকো সন্দেহ বাতিক নিয়ে, আমি তো সেটাই ভাবতে পারছি না। তোমাকে দেখে আমার লজ্জা, ঘৃণা, করুণা সব কিছুই হচ্ছে। এরপর স্রোত অনির্বাণকে নানা রকম ভাবে অপমান করে, কিন্তু অনির্বাণ বলে যে তোমার মাথা ঠিক নেই, তাই তুমি এসব বলছো, আমাকে একবার রায়ের কাছে যেতে দাও। তখন স্রোত বলে যে না, কোনোভাবেই নয়। এদিকে আগামী পর্বে দেখানো হয় অনির্বাণ অনির্বাণের মা বাবা রায়ের পরিবারের কাছে ক্ষমা চায়, রায়ের সাথে দেখা করতে চায়, কিন্তু স্রোত জানায় যে না, কোনোভাবেই তার দিদির সাথে সে দেখা করতে দেবে না। এদিকে ডাক্তার জানিয়ে দেয় রায়কে চব্বিশ ঘন্টা দেখাশুনো করার জন্য একটা লোক লাগবে, কোনোভাবেই ওকে একা ছাড়া যাবে না। সো বন্ধুরা, রায়ের কি অপারেশনটা সাকসেসফুল হয়েছে? রায় কি তাহলে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে? রায় কি কোনোদিনও অনির্বাণকে ক্ষমা করে দিতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।